ওই শালি, ওই শালি, ওই শালি, শালি তোর মেনে বসেছিলাম।
কেরা?
হ্যাঁ, তোর বাচ্চা বেটা আসাল, তুই হাসপাতাল চোখে দেখলি না?
ওই বানর।
কি রে নিশি, কি হয়েছে তোর? তুই বমি করতেছিস কেন?
সেই পোলার লাগে আমার সম্পর্ক চলে, শিশির, ওর লাগে আমার অনেক কিছু হয়ে গেছে। সত্যি সত্যি আমার পেটে বাচ্চা।
সত্যি?
আবুতিছে।
ওই যে আপনার বাড়ির বাচ্চা আমার পেটে।
এই মিছা কথা কোকে।
লজ্জাও লাগে না।
কি কইলি তুই? আমার দাওয়ারের বাচ্চা তোর পেটে চুলের মুঠি ধরে একজনের দিয়াইছি কেবল, তোরেও কিন্তু দিমু। কি রে নিশি, কি হয়েছে তোর? তুই বমি করতেছিস কেন?
কিছু না আফা, মাথাটা চক্কর দিল আমার।
মাথা চক্কর দেমনে করে বমি করতেছিস, লক্ষণ তো বেশি ভালো দেখতাছি না।
ও না, ওই যে মাথা খালি সিলিক দেয় আর পেটের ভিতরে যেন কেমন লাগে।
জন্টিস মান্টিস হইছে নাহি? পেটের মধ্যে কেমন লাগে? এমনি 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 ভাব হয় তো মানুষের পুলাহান পেটে থাকতে। তোর কি সমস্যা?
আরে আমার কোনো সমস্যা না।
আমতাম দেখাতেছিস কে? যা সত্য তাই ক। তোর এই লক্ষণে তো আমার সন্দেহ হইতাছে, গন্ধ বাইর হইছে তোর। তোর কি হইছে তাই ক।
আসলে আফা ওই যে যেই পোলার লাগে আমার সম্পর্ক চলে, শিশির, ওর লাগে আমার অনেক কিছু হয়ে গেছে। ওর বাচ্চা পেটে আমার।
কি তুই কি কইতাছস? তোর মাথা কি গেছে গা ব্যাগ কিছু? তুই কি আমার মুখে চুনকালি মাখাবা চাইতাছস? আমার সংসারটা নষ্ট করবা চাইতাছস? তোর মতো মহিলা মানুষ যদি আমার সংসারে থাকে, এক সেকেন্ডের জন্য আমি এই সংসারে শান্তি পাবো না।
আফা
তোর বোন চরিত্র খারাপ, তোর বোন ভালো না, তোর বোন অমুক না, রাস্তাঘাটে এলাকায় কি আমি বসবাস করা হারমু?
আফা
এই এলাকার মানুষের কাছে কি আমার এই মুখটা দেখাবার পারমু? জীবনে পারমু না। আজকের পর থেকে তোর লগে আমার লগে কোনো বোনের কোনো সম্পর্ক নাই।
আফা বিশ্বাস করো, ও আমার কইছে বিয়ে করবো, কিন্তু এখন আমার লাগে পোল্টি নিল।
চুপ! পোল্টি নিচে তুই বিয়ার আগে এই সমস্ত কামেতে কিভাবে জড়াইলি, কিভাবে জড়াইলি? আচ্ছা, তোর মতো মিয়া মানুষ যদি এই সমস্ত কাম করস, তুই ভালো করে জানো যে আব্বা নাই, মা নাই, আমাকে কেউ নাই। তোরে ছোটবেলা থেকে আমি লালন পালন করে এতটুকু বড় করছি। তুই যে কাহিনীটা করছস বা যে কামটা করছস, তোর দুলাভাই হুনার আগে তুই আমার বাড়িতে থেকে বাইরা।
আফা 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 আমি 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 বাড়িতে কোনে বাইরে কই যামু?
আমি তোরে বাইরে বার কইছি, বাইরা। একশো বার বাইরাবি, কই যাবি না যাবি আমি সেটা জানি না। তুই যদি ভালো হইতি, সারা জীবন আমার বুকের মধ্যে তোর জায়গা ছিল।
হ্যাঁ আফা
তুই যে পরিমাণ কাম করছস, ওই পচা মুখ দিয়ে আমার নামটাও কোনো সময় উচ্চারণ করবি না। সর।
আফা তুমি আমার মাফ করে দাও, আমি বুঝি নাই।
এটা মাফ করার মতো না, এটা মাফ করার মতো না। এমন কিছু ভুল করো যে যে জিনিসগুলা মাফ করা যায় না। যা,
আমি এখন কই যাবো? আর শিশিরের তো ফোন বন্ধ,
সেটা তোর ব্যাপার। তুই যার লগে এই সমস্ত কাহিনীতে জড়াইছস, তারে তার বাড়িতে যাবি, তার লগে বিয়া ববি, তার লগে সংসার করবি। আমার বাড়িতে তোর এক সেকেন্ডে লেগে জায়গা নাই, যাবে না।
আমি এখন কই যাবো?
বাইরা কনে যাবে এটা তোর ব্যাপার, যা।
আমার মান সম্মান এইভাবে নষ্ট করলি তুই। তুই একটা বার তোর দুলাভাইয়ের কথা, তোর বোনের সংসারের কথা তুই চিন্তা করলি না। চিন্তা না করে আজকে আমার মুখে চুনকালি মাখায় দিয়া হয়ে গেলি। যা, জেনে থাকস ভালো থাকস, আর কোনো সময় যেন আমার বাড়ি আহার চিন্তা ভাবনা তুই করস না।
সময়টা মায়ের পাড়ায় দিল কাম করার লাগা।
কে কে রে, কি হয়েছে তোর?
কি রে নিশি,
নিশি কি হয়েছে রে?
কিছু না রে।
তুই সত্য কথা কর, তোর যে কোনো একটা হয়েছে, তা নইলে তুই বাবা আ করতেছে কে?
আরে আমার কিছু হয় নাই, মাথা ঘুরাইতেছে তাই বমি করছি আমি।
জ্বর আইছে কি তোর?
তোর তো শরীর ঠান্ডা।
দূর সারি জ্বর হয় নাই,
হ্যাঁ
অসুস্থ আছস?
বাড়িতে কোনো আফাই বাই করে দিছে।
বাই করে দিয়েছে, যে কোনো একটা দোষ পাইছে দিয়ে বাই করেছে। কি হয়েছে সেইটা ক।
ভাই একটু থাম তো, আপা রাগ করছে তোর উপরে।
হরে কঠিন রাগ করছে, আমার আর জীবনে বাইতে উড়াবো না।
আপার লগে তর্ক করছস? আপা কাম করতে কইছে কাম করস নাই।
আমি তর্ক করবো কি লেগা? আমি ওই যে তোরা তো জানো
আস্তে নিশি,
অবস্থা তো ভালো না তোর, তোর তো চোখ মুখ লাল হয়ে গেছে গা, যেরকম অ করতেছে মনে হয় তোর পেটে বাচ্চা।
এই তুই চুপ কর, পুরুষ মানুষ এত কথা কওয়া লাগবে না, তুই পিছন পিঠা থাক।
ভালো করে হন ওই
ঘটনা হয়েছে কি শিখা জানোস? সত্যি সত্যি আমার পেটে বাচ্চা।
সত্যি এ কাম কেরা কি করলো, কেরাই ছিল তোর বগলে?
হ, ওই যে শিশিরের লগে আমার সম্পর্ক না, ও তো ও তো আমার হোটেলে নিয়ে গেছিল।
হ্যাঁ আচ্ছা,
তুই এত বড় সর্বনাশ করে বইছস, তোরে বাইতে উড়াবো কেমনে?
আরে বাবা আমি তো প্রেম করছি, আমি কি জানি নাকি যে আমার ছলে বলে কৌশলে কক্সবাজার হোটেলে নিয়ে আমার লাগে থাকবো?
হ্যাঁ তুই কি
এখন কইছি আরে ফোন দিয়ে যে আমার পেটে বাচ্চা, ও বিশ্বাস করে না। ও আমার নাম্বারটা ডাইরেক্ট ব্ল্যাক লিস্টে ফেলে সিম টিম বন্ধ করে রাখছে।
এখন তুই সে পাগল, এখন তুই শেষ একবার এলাকায় মান সম্মান একবার লিখবার হালা দিছে।
আপা তোরে বাইতে বাইর করে দিছে।
হয় বাড়িতে আর উড়াইবো না, আমার মুখ দেখাইতে না করছে।
হন
এক কাম কর শিখা, আমার তো যার কোনো জায়গা নাই, তোর লগে আমার রাখ।
না মানে
আরে মানে মানে করতেছিস কা?
হন এক
আপাতত কয়েকটা দিন রাখ।
একটা কথা কই হন, আপা যখন বাইতে বাইর করে দিছে তুই এলাকায় আর থাকিস না, কারণ এলাকায় মুখ দেখানোটা খুব কষ্ট হয়ে যাবে। এলাকার মানুষ জানে তুই খুব ভালো একটা মাইয়া, আর আপারেও খুব ভালো জানে। তুই যে তলে তলে এত বড় সর্বনাশ করবি এটা তো মানুষ জানে না।
হ্যাঁ
তাহলে তুই কিছুদিনের জন্য ঢাকা জায়গা।
তুই ঢাকা নাই, একবার কক্সবাজার যাইয়া ওখানে একটা বাসায় নিয়ে থাকা, তা মান সম্মান তোর বাঁচবো, এলাকার মান সম্মান শেষ।
হায় রে সারা, মানে কোথায় ভালো একটা বুদ্ধি দিবি তা তুই আমার আজের কথা শুনাইতেছস।
বাই শোন, ওর কথা শুনিস না, তুই আপার কাছ থেকে ক যে আপা তুমি আমার বাইর করে দিছো ঠিক আছে, কিছু টাকা
তোর
হুম,
পয়সা দাও, তুই ঢাকায় যাইয়া কিছুদিন
লাভ নেই, আমার কোনো কথা আমার বোনে শুনবই না। গেটটি ধইরা আমার বাড়ি থেকে বাইক রয়েছে। আমি প্রেম করছি, বিশ্বাস করছি, বাচ্চা কাচ্চাও নিছি, কিন্তু এত বড় একটা সর্বনাশ হয়ে গেল।
থাকা।
আচ্ছা আমি আমি তো ওগুলো কথা কইতে পারবো না, আমি গেলাম।
বাই।
ওর অবস্থা খারাপ বুঝছা কি, মানুষে হালা বলা দিয়া নিয়ে কক্সবাজার না কোনে নিয়ে হইডালে খিলাইয়া কি কাম করে দিচ্ছে, এখন পেটে বাচ্চা ধরে দিচ্ছে, এলাকার মানুষের যাই না গেলি কা ও একবার মান সম্মান শেষ।
এলাকার মানুষের জানান লাগবে না, ও আমার বান্ধবী আসলে বান্ধবী থাক, আর আমার কাছে সাহায্য চাইতেছে, আমি জীবনও সাহায্য করব না। তখন মানুষ কইব কি ও যে কাম করছে আমি ওই কামই করবো, কলঙ্কের বাগি হওয়ার দরকার নেই, ন আমগো কাজ আমরা যাই।
তুই এই মানুষের নাকি বান্ধবী এবার চাই এইটি যে কাম করছে তুই জানে আর তোরা জানি কোনোদিন কোনো কামে জড়িত দেখি না বাচ্চাকে।
না দেখবা না।
হাই হাই মাইকা মানুষকে মনে করছিলাম যে এ না ভালো, এই আকাশের তারা পারতলের বালু গুনতি গুনতি যায়। হাই রে তুই যে কাম করছা তুই এলাকা ছাড় হই নু আর এনে সিলসিলা থাকে।
লাগে লাগতে আমার লাগে জীবনে পারবো হতে বের করে হতে।
এই যে এই যে ভাবি খারাপ এদিকে এত তেজ দেন না আমার লাগে, বুঝেন না?
কেসে
শুনেন, এত স্যাপ ফলাইলে আপনি বুঝেন নাই, এর জন্য আপনি দেবরে যাই, আপনি দেবর কই
এই তুই বমি করতাছস, এর লাগে আমার দেওয়ারের সম্পর্ক কি?
সম্পর্ক কি বুঝেন নাই? আপনার দেওয়ারের লাগে আমার প্রেম আছিল, আপনার দেওয়ারে আমার নিয়ে হোটেলে পর্যন্ত গেছে।
হোটেলে গেছস, খাওয়া দাওয়া করে আয় পড়ছস, তাতে সমস্যা কি?
হ্যাঁ খাওয়া দাওয়া সমস্যা এইটা, আপনার দেওয়ারের বাচ্চা আমার পেটে।
কি কইলি তুই? আমার দাওয়ারের বাচ্চা তোর পেটে চুলের মুঠি ধরে একজনরে দিয়াইছি কেবল, তোরেও কিন্তু দিমু।
হাই দেন দেন, তবুও মনে করেন যে আমি আপনার দেওয়ারের দাবি ছাড়বো না। আমার কত বড় একটা সর্বনাশ করছে, এখন আমার ফোনটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
এই যখন তোর এই কথা যদি মিছা কথা হয় তাহলে তোরে কিন্তু এই চুল ধরে উপরে ঝুলাই রাখবো, আর যদি সত্যি হয় তাহলে আমার দাওয়ারের লগে তোর বিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাই নাকি?
হ চল আমার লগে চল আই.
আচ্ছা ঠিক আছে, লন যাই, তখন বুঝবেন না, যখন হাতে হাতে প্রমাণ পাবেন তখন আপনি ঠিকই বুঝবেন।
আর প্রমাণ যদি না পাই তখন তোমার এই নাকে কান্দায় যে ফ্যান পড়তাছে চোখ দিয়া এইটা। হুম আই ঘরে আই বাইতাই দেখি
আচ্ছা ঠিক আছে।
কি যে অবস্থা, মাইশের পোলাহানে ইট গোনা ছড়াইয়ে জায়গায় জায়গায় এনে থুয়া দিছে।
কি তুমি কই যাইতাছো?
চা খাবার যাইতাছি। এটা কেরা?
এটা কেটে শোনো না না কান্দা আমার জামাই তারে কও।
আপনার ভাই কই?
আমার ভাই কই? তা তোমার তোমার দেওয়ার দরকার কি?
দরকার অবশ্যই আছে। বাচ্চা কাচ্চার বাপের যদি না পাই বিষয়টা কেমন না? আমার বাচ্চা
এই একটা চর দিমু, আর দাঁত বত্রিশ টাকা গেলাম তোমার দিমু।
কারে ছাড় দেবেন আপনি? দেন আমার সর, আপনি আমার সর দেবেন, আমি থানায় যাবো, আপনার ভাইয়ের নামে মামলা দেবো, পরে সবারে ধরে নিয়ে জেলে নিয়ে
এই
এই সেরি
যাবো।
আমার ভাই তোমার কি কামড় দিছে? কামড় দিছে?
ওই যে আপনার ভাইয়ের বাচ্চা আমার পেটে।
এই মিছা কথা কও কে?
লজ্জাও লাগে না কইতে।
মিছা কথা কও কে? এটা কি কলকে ছড়াইতাছাও? আমার বাইরে অপমান করবা নিকা?
কোন জায়গায় আকাম কুকাম কইরা আইছে এখন আমার সরল সরল দাবরটারে ফাঁসাইতাছে।
মিছা কথা মানে? এই চুপ থাকেন, এতক্ষণ ভালোভাবে কথা কইছে, আমি এবার কিন্তু সত্যি সত্যি জোর গলায় কথা কমু।
এই
আপনার ভাই কই? ডাক দেন, আপনার লুচ্চা ভাই চরিত্রহীন বাইরে ডাক দেন।
এই একটা কথা কব না, একটা কথা কব না, একটা কথা কইলে তোমার জিভটা টাইনা ছিঁড়ে আলামু।
হ্যাঁ সিরেনটাই না, আগে শিশির এখানে আনেন, তারপর আমি দেখাইতেছি, বুঝেন নাই?
হ্যাঁ ছিড়ব না। আমার ভাইয়ে, আমার ভাই এলাকার মধ্যে ভদ্র একটা ছেলে।
হ্যাঁ ভদ্রবেলা, তা আপনার ভাই কই?
হ্যাঁ আমার ভাই, আমার ভাই বাইতে
এই যে
বাইতে
বাইতে
শোনো,
কসু বাইতে দুই দিন ধরে তো এলাকায় নাই।
হ্যাঁ আমার ভাই আমার বাইতে রইছে, তাহলে তুমি অন্য কেড়ে নিয়ে গেছিলে?
কারে নিয়ে গেছি আমি।
অন্য লোক দিয়ে গেছিল, তুমি আমার ভাইয়ের উপর দোষ করাইতাছাও।
ডাক দেন, ডাক, আপনি আপনার বাইরে ডাক দেন।
ও কথা শোনে না, কতক্ষণ ধরে কইতাছে হনা হনা।
কও।
এমনি চিল্লা চিল্লি করলে যদি হাসাই হয়ে থাকে তাহলে মান সম্মান যাইব, বানর তোর যাইব।
ওই আমার ভাই যদি একটা কিছু করতো, আমার কাছে শেয়ার করতো, আমার ভাইয়ে ভাত খাইলেও আমার কাছে কয় যে ভাই ভাত খাইলাম।
হ্যাঁ ভাই, ভাই শেয়ার করবো যে আমি একটা মাইয়া নিয়ে কক্সবাজার যাইতেছি, তাই না?
বুঝছি বুঝছি ভাই সে ভালো খাইতে ভালো পেতে দেখতে পারে না, আমার পিছে শত্রু লাগছে, আমার ভাইয়ের পিছে শত্রু লাগছে।
আমি আমি সুসাইড করব, আমি ফাঁস লাগাবো,
আচ্ছা মরবি তো আমাকে অপকলে আইছস খেল লেগা।
আপনাকে সামনেই মারবো, আপনাকে সবাই ফাঁসাইয়া দেবো।
তোমার বাড়িতে যায় ফার্স্ট টাকা যাও, তোমার বাড়িতে যায় বড় গা।
আমি আপনাকে বাড়িতে যেয়ে গলা ধরে দেবো।
এই যে যাও, এই যে শোনা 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 শোনা, এত পাগল হইও না। আসলে কি সত্যি
এই যে আমি
সত্যি
আমার ভাই তো এবার মানুষ না?
কইতাছি শিশিরের বগলে যাই, যাই ওরে জিগাই।
প্রমাণ করতে দেখবো আমার ভাইয়ের সামনে যে আমার ডরে কথা কও না।
দে ভাই প্রমাণ নিয়ে আসেন আপনি।
আহো আহো দেখি।
এই তো, এই তো পাইছি। এই লুচ্চা, লুচ্চা তোর আমি পাইছি। এই কি কোনে আসলি তুই?
একটা সর মারমু সেরি।
কেন তে সর দিবি?
ভাই তোমার সামনে মানে নুচ্চা কয় বেড়ি।
ওরে গোলাম, লুচ্চার লুচ্চা কর না তুই কি কইব?
এই সেরি, এই এই সেরি, এই চুপ,
বেড়ি তুই আমারে কলার দোষ, আমি তোর কলার দোষ। স্যার অসভ্য
আপনি জিজ্ঞেস করেন আপনার ভাই আমার নিয়ে কক্সবাজার এক তিন দিন আসিল কিনা।
এই চুপ, এই এই চুপ চুপ। আমার ভাই হেরম পোলা নাকি?
তুই কোন পাগল লেলে
এই তুই কইতাছেন যে এনক আমার কোনো সম্পর্ক নাই ক।
কিসে এসে ন সুস্থ হাসপাতাল দেয় না টেয়া লাগবো তোমার।
হাসপাতালে যাব, হ্যাঁ কেটে লাগবো?
তাহলে
ওরে লুচ্চা, কক্সবাজার যাইয়া তিন রাত কাটাইছো আমার লাগে, আমার লাগে।
কান্নগে কান্নগে। ওরে বাবা রে মিছা কথা কস বেড়ি।
শিশির
কেন মিছা তাকাই?
এই এই
ভাবি কোন
এই বেটা
পায়ের জুতা তো সিরস।
স্যান্ডেল?
হ্যাঁ
হ্যাঁ কি কি সত্য?
হ্যাঁ সত্য কথা ক, মিছা কথা কইস না। ওই ওই যে ও কি কয়?
ওর তো চিনি না আমি।
এই
চিনে না?
সিরস
তোমার তো চিনে না।
তোর মোবাইল কই?
তো পলাই লিগা লিগা।
তোর মোবাইল কই?
তার মোবাইল নাই, তোমার মোবাইল নাই।
হ্যাঁ মোবাইলটাও খাইছো তুই, আমি জানি, কইছি না মোবাইল বন্ধ। এই যে দেখ,
এই রে এ নাই গে সত্যি করে কর, কোনে কার জ্ঞান দাম কোনে না দিতেছ বাড়ি কোনে?
চেনো না কক্সবাজার যে হাফ প্যান্ট পরে সুইমিং পুলে নামছিলা, বুইলা গেছো।
হ্যাঁ কারণে আচ্ছা ভাই আমি কোনদিন কক্সবাজার গেছি?
খারা দেখি, এই যে, এই যে খামচির দাগ আছে আমার, এই যে খামচির
না কোনোদিন তো যাইতে নাই।
এই বাড়ি এটা মারামারি করে খামছি রাখছে।
দাগ, মারামারি না, আমার খামচির দাগ।
ও তোমার পাওয়ারের দাগ এটা।
মিছা কথা কইছে, সত্য কথা ক।
কই যে আমি কিছু করি না। এই
ঠিক আছে,
এই বেড়ি রে,
কানে ফোনে খুলছি গেলাম
ঠিক আছে, এইটা দিয়ে আমি ফাঁস দিমু গো।
আদরে বান ধরবে রাইছা হাজিল মহিলা।
এই বেড়ি, এই
এই বানর কি বাবা ভাই হইছস তুই? তোর বাইরে শাসন করছ না?
এই আমার ভাইয়ের দোষ না, আমার ভাই ঠিক ঠিক।
এই তোর ভাইয়ের দোষ না, তোর ভাই ওরে দেখে না পলাবার লাগলো তাও তুই বুঝছ না।
রাইট, কথা ঠিক,
হ্যাঁ
আরে তোমরা আইছা তো তাই আমি ডরাইছি যে মার বাবু না মারে।
কথা ঠিক।
এই এই তোর মধ্যে গলিত আছে,
জিগান।
কি
তোর মধ্যে গলিত আছে, মিছা কথা কবি না।
প্রণাম ভাই, আমি তো এটা নিয়ে কক্সবাজার গেছিলাম, এটা ভূমি করতেছে কে?
বাচ্চা বেড়ি খেদাইলি কাম হবো না, মামলা দিব।
খেতাও থেকে
এই কি আর খুসুর খুসুর করো?
ভাবি ভাই মনে হয় গেছাল কক্সবাজারে স্বীকার করলো।
এ তো জুতা দিয়ে একদম পিটাবো বানর জানি কালকার।
এই যে এই যে শোনা শোনা শোনা, তুমি রাগ করো না, যে ঘটনা ঘটছে এটা আমার ভাই স্বীকার করছে আমার কাছে কক্সবাজার গেছাল।
হ্যাঁ কেন লাগবো? হ্যাঁ
আজকের দিনের মধ্যে আমি তোমাকে বিয়ের সাথে ব্যবস্থা করতে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ওই তাহলে
আলহামদুলিল্লাহ কনে উঠলা, বাইর করলে উঠতা তাহলে তো খুশি হইতাম।
যাই হোক, বাচ্চা বেটা তিন মাসের।
এতক্ষণ বমি করলি কে? কি এর বাচ্চা বেড়ে?
আমার মিছা কথা কমুকা দেখুনি।
মিছা কথা আজকে তুই না কইলি যে বাচ্চা বেড়ে না তোর।
বাচ্চা পেডি।
এই যখন তুই আমার আদরের ছোট দেবর, তুই তো জানোসই, চুপ করো, তুই তো জানোসই যে আমরা দুইজন বাচ্চা কাচ্চা নেই নাই তোর মুখের দিক চাইয়া।
যাই দেখো,
তোর বউয়ের এখন বাচ্চা কাচ্চা হবো, বিয়া তো হয় নাই, আকাম কুকাম করে ফেলাইছস, এখন বিয়াটা করে লা।
হ্যাঁ
যাও যাও ভাই ভাই ভাই, দরকার পড়লে কোর্ট ম্যারেজ করে বিয়া করো।
কোর্ট ম্যারেজ করে করমু, শক্ত করে করমু, বুঝো নাই? নো
এই যে এই যে দেন মোহর বেশি উড়াইও না, পঞ্চাশ হাজার উড়াইও, হ্যাঁ বেশি উড়াইও না।
আচ্ছা যান আপনার যান, দেখা যাবনি যান।
আমার লাগে যদি আপনার ভাই চেতাচেতি করে তাহলে কিন্তু ডাইরেক্ট মামলা দিয়ে দিমু।
দিয়া গেলাম।
কিলো কিলো
ওই ওই শালি ওই শালি ওই শালি শালি তোর মেনে বসেছিলাম।
কেরা?
হ্যাঁ তোর বাচ্চা বেটা আসাল, তুই হাসপাতাল চোখে দেখলি না?
ওই বানর, তুই যে দুই দিন ধরে ফোন বন্ধ রাখছস, কি লেগে রাখছস?
হুম ফোন বন্ধ করছে, আমার মোবাইল নষ্ট হয়েছে, চার্জ নাই।
হ্যাঁ তুই না আমার কইছস বিয়া করবি? হ্যাঁ তখন তো তখন তো খুব কইছস বাচ্চা কাছে হলে অব মাইনে নিমু, এখন কে?
বিয়া অন করবো কে? বাচ্চা ওই পরে করবো নি। আমার দোষ না, তোরই দোষ, তোরই দোষ।
কার দোষ? তোর দোষ।
আমার কি ব্যাপার দোষ?
তুই আগে থেকে একটু সতর্ক হয়ে থাকতি।
কে আমি সতর্ক? মেঘা মানে তুমি সতর্ক হলাম না।
তুই হইতি যা হইছে হইছে, এখন আজকের মধ্যে বিয়ে করব না যাই, আজকের মধ্যে।
হুম কার মধ্যে বাচ্চা হবো তারপর বিয়া করবো।
কেরা বাচ্চার আগে কর মাঠ না যাই, আজকে বিয়ে করবো
যে ও আজকে বলে বিয়া করবো। ভাই কক্সবাজার যাবো নাই তাই হয়েছে, ওটা বেডের ব্যাপার স্যাপার তো, রুমের ব্যাপার স্যাপার, চার দেওয়ালের ভিতরে কেউ দেখছালা, কিন্তু ওখান ঠিকই দেখবেন আপনাকে দাঁত হলো ওরা আমার বিয়া খাওয়ার হবে।
অবশ্যই।